ভিডিও দেখার পর যত ছাত্রছাত্রী বেকার ভাই বোন রয়েছেন, আপনারা প্রতি ভাই বোন এখান থেকে বাড়িতে বসে ইনকাম করতে পারবেন। আপনারা কিন্তু বর্তমান চাকরির পিছনে কিন্তু অনেক ছোটাছুটি করতেছেন। আমি মনে করি অনলাইনে কিন্তু টাকা টাকা আপনার মাথার উপরে কিন্তু টাকা কিন্তু ঘুরতেছে, টাকা উঠতেছে আপনার মাথার উপরে। এখন যদি আপনি টাকা ধরতে না পারেন তাহলে ইনকাম হবে না। এখন আপনাকে ইনকাম করতে হলে আজকের সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে আপনাকে দেখা লাগবে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি বাড়িতে বসে পার্ট টাইম জব করে, ফুল টাইম জব করে অনলাইন থেকে টাকা আর্ন করবেন এবং ইনকামকৃত টাকাটি সাথে সাথে যে কোনো সময় কিন্তু আপনি বের করতে পারবেন। অবশ্যই মনোযোগ দিয়ে আজকের ভিডিওটি আপনাকে দেখাই লাগবে। আজকের ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনি বাড়িতে বসে অনলাইন থেকে টাকা ইনকাম করে এই টাকাটি বিকাশ নগদ পার্সোনাল এজেন্ট নাম্বারে আপনি উইথড্র করতে পারবেন। যারা আজকের ভিডিওটি স্কিপ করবে বা টানাটানি করবেন তারা কিন্তু ইনকাম করতে পারবেন না। আজকে ইনকাম করতে হলে ফার্স্টে প্লে স্টোরে প্রবেশ করতে হবে, এখানে সার্চ করতে হবে টাকা ইনকাম, তাহলে কিন্তু আপনি অনেক অনেক অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। এর মধ্যে কি জীবনে ইনকাম করতে পেরেছেন? পারেন নাই। এখন আপনাকে সার্চ করতে হবে জি রিয়ট। জি রিয়ট কিন্তু অনেকটা ভাইরাল অ্যাপ, এটা আবারও বলি, এই অ্যাপ থেকে আমি নিজে ইনকাম করি। এখন এখান থেকে ইনস্টল করবেন, one million download complete, four point four rating দেওয়া আছে। এখন এখান থেকে ওপেনে ক্লিক করতে হবে। ওপেনে ক্লিক করলে অ্যাপের মধ্যে নিয়ে যাবে। এখন অ্যাপের মধ্যে আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এজন্য এখানে শো করবে কন্টিনিউ উইথ গুগল, এখানে ক্লিক করলে আপনার ফোনের জিমেইল অ্যাকাউন্ট শো করবে। যে কোনো মেইলে ক্লিক করলে অ্যাকাউন্টই হবে। তারপর বলবে আপনার বয়স দেওয়ার জন্য, বয়স আপনি আঠারো প্লাস করে দিবেন। ওকে, যদি আপনার বয়স কমও হয়ে থাকে তাও আপনি আঠারো প্লাস করবেন। তারপর আছে জেন্ডার, জেন্ডারে ক্লিক করে ফিমেল বা মেল সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট করা আছে, আমার কিন্তু এখন লেখা আছে এগ্রি অ্যান্ড কন্টিনিউ, এখানে ক্লিক করতে হবে। আজকের এই অ্যাপ থেকে আমি আবারও ইনকাম করে আপনাকে দেখাবো। আমি কিন্তু এই অ্যাপের ভিডিও কিন্তু এর এর আগেও কিন্তু তৈরি করেছি। এখন অনেক ছাত্রছাত্রী বেকার ভাই বোন আমাকে কল করেছেন, ভাই এই অ্যাপ্লিকেশনটা নিয়ে আবারও ভিডিও তৈরি করেন। এখন আমি মনে করি আগের ভিডিও যারা দেখেছেন আজকের ভিডিওটা তারা কিন্তু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আজকের এই ভিডিও দেখার মাধ্যমে কিন্তু আরো ডাবল করে বেশি করে আপনি ইনকাম করতে পারবেন। দেখুন এখানে কিন্তু প্রথম লেখা আছে ট্যাপ জয়, এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি দৈনিক এখান থেকে ফাইভ ডলার, দৈনিক ফাইভ ডলার ইনকাম করলে পাঁচশো পঁচাশি টাকা এই একটা কাজের বিনিময়ে কিন্তু আপনার ইনকাম হবে। এখানে ক্লিক করলে কীরকম কাজ আসবে, আপনাকে বিভিন্ন কোড নাম্বার দেওয়া হবে, বিভিন্ন গেঞ্জির কোড, বিভিন্ন শার্ট প্যান্টের কোড, ওই কোডগুলো শার্ট প্যান্টে আপনাকে লাগাতে হবে, যেগুলো আপনাকে পার্ট টাইম জব করে ইনকাম করতে হবে। তারপর আছে ফাইবার, ফাইবারে ক্লিক করে দৈনিক আপনি এখান থেকে পনেরো ডলার ইনকাম করতে পারবেন, তাহলে সতেরোশো পঞ্চান্ন টাকায়। ফাইবারে কী কাজ পাওয়া যাবে? ফাইবারে আপনি বিভিন্ন মানে ফ্রিল্যান্সিংয়ের মতো ছোট ছোট কাজ করে আপনি ইনকাম করতে পারেন। আজকের এই ভিডিওটা দেখার পর হান্ড্রেড পার্সেন্ট আপনার ফাইবার থেকে ইনকাম করতে হবে। এখানে আছে ভিডিও, ভিডিওতে ক্লিক করলে কি হবে, earn with video in fast and easy. ভিডিওতে ক্লিক করে আপনি ভিডিও দেখার মাধ্যমে দৈনিক আপনি সাত ডলার ইনকাম করতে পারবেন। তাহলে আটশত উনিশ টাকা আপনি ভিডিও দেখার বিনিময়ে কিন্তু আপনি একদিনে ইনকাম করতে পারবেন। এখন আমি কিন্তু আপনাকে বলে রাখি, আপনি কিন্তু এই সব কাজ কিন্তু একদিনে করতে পারবেন না। করতে গেলে কিন্তু আপনি কিন্তু হাঁপিয়ে যাবেন। এখন যদি আপনার শরীরে মানে আপনি পেরে ওঠেন তাহলে করবেন। তারপর আছে ইনব্রিল পলফিশ, এই দুইটা কাজ কিন্তু সার্ভের কাজ। সার্ভে করে দৈনিক আপনারা জানেন অনেকে পঞ্চাশ ডলার প্লাস ইনকাম করে, তাহলে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা আপনি দুই থেকে দুই থেকে তিন দিনের মধ্যেই কিন্তু সার্ভে করে আপনি ইনকাম করতে পারবেন। তারপর আছে পেলে আইকন, পেলে আইকনে ক্লিক করে অ্যালাউতে ক্লিক করলে আপনি বিভিন্ন রকমের কাজ পেয়ে যাবেন, বিভিন্ন রকমের গেম পেয়ে যাবেন, যেটার মাধ্যমে ইনকাম করতে পারবেন। আজকের এই অ্যাপের মাধ্যমে হান্ড্রেড পারসেন্ট আপনার ইনকাম হবে। এই অ্যাপটি কিন্তু সম্পূর্ণ ভেরিফাই অ্যাপ। এই অ্যাপ থেকে আপনার হান্ড্রেড পারসেন্ট কিন্তু টাকা ইনকাম হবে। যারা বাড়িতে বসে আছেন, যারা অবসরের টাইমে টাকা ইনকাম করতে আছেন, আজকের এই ভিডিওটি একমাত্র আপনার জন্য। আজকের এই ভিডিও দেখার পর কিন্তু আপনি হান্ড্রেড পারসেন্ট কিন্তু বাড়িতে বসে অবসর টাইমে টাকা আর্ন করতে পারবেন। তারপর হচ্ছে মোর অপশন, এখানে ক্লিক করি, ওকেতে ক্লিক করি। এখানে কিন্তু দুইটা কাজ অ্যাভেলেবেল থাকবে। এই দুইটা কাজের বিনিময়ে কিন্তু আপনি আরও বেশি করে ইনকাম করতে পারবেন। এই দুইটা কাজ কিন্তু আপনার সার্ভের মতো। এই দুইটা কাজ করে আপনি ভালো পরিমাণে একটু অর্থ ইনকাম করতে পারবেন। যারা অনলাইন থেকে বাড়িতে বসে কোনো প্রকার কাজ পাচ্ছেন না, তারা আজকের ভিডিও দেখার মাধ্যমে কিন্তু ইনকাম করতে পারবেন। এখানে আছে রিডিম আইকন, তার আগে আপনাকে প্রমাণ দেখায়। আমার অ্যাকাউন্টে আছে নয় হাজার সাতশো পঞ্চাশ কয়েন। এখানে আছে কি একটা আইকন রয়েছে, এখানে ক্লিক করুন। এখানে কিন্তু আপনার ইনকামের বিষয়গুলো শো করবে। দৈনিক কিন্তু এখান থেকে তিনবার কিন্তু আপনি টপ আপ করতে পারবেন। আমি কিন্তু আজকে তিনবার কিন্তু টপ আপ করেছি। আজকে ষোলো তারিখ, এই যে ষোলো তারিখ আমি কিন্তু আজকে টাকা কিন্তু টপ আপ করেছি। তো হান্ড্রেড পার্সেন্ট ইনকাম হয়। এখান থেকে আমি যদি রিডিম আইকনে ক্লিক করি, এখানে আছে পেপাল। পেপালে কিন্তু সর্বনিম্ন জিরো পয়েন্ট টু ডলার হলে উইথড্র করতে পারবেন। তারপর ওয়ান ডলার, তারপর ফাইভ, তারপর টেন, তারপর টোয়েন্টি, তারপর ফিফটি। এই কয়টা ডলার হলেই কিন্তু আপনি পেপালের মাধ্যমে কিন্তু টাকা বের করতে পারেন। অনেকে বলেন যে আমার পেপাল নাই, তাহলে আমি কেমনে কি করব। যাদের পেপাল নাই তাদের কিন্তু আত্মীয় স্বজন কিন্তু ইন্ডিয়াতে আছে, তারা কিন্তু তাদের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিবেন, তাহলে সে কিন্তু আপনার বিকাশে টাকা পাঠিয়ে দিবে। এছাড়া আপনারা কিন্তু ফেসবুক গ্রুপে কিন্তু অনেকে কিন্তু পেপালের সার্ভিস দিয়ে থাকে, ওইখানে আপনি পেপালের সার্ভিস নিলেই কিন্তু এখান থেকে আপনি পেপালের টাকা উইথড্র করতে পারবেন। তারপর আছে গিফট কার্ড, গিফট কার্ডে ক্লিক করে এখানে আছে কান্ট্রি, কান্ট্রি আপনারা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ট্যাঙ্গো কার্ডের মাধ্যমে কিন্তু আপনি ব্যাংকের মাধ্যমে কিন্তু ডলার উইথড্র করতে পারবেন। তারপর এখানে আছে কি ফ্লেক্সি লোড, এখানে আপনি এই যে এরকম করে আপনি নাম্বারটা দিবেন, নাম্বারটা দেওয়ার পর চেক বাটনে ক্লিক করবেন। চেক বাটনে ক্লিক করলে যে গ্রামের নাম্বার, এখানে আপনি চয়েসে ক্লিক করবেন। তারপর এখান থেকে পঞ্চাশ টাকা বা পঁয়ষট্টি টাকা তারপর আছে বাষট্টি, তারপর আশি। আপনি কত টাকা ফ্লেক্সি লোড করতে চান, দেওয়ার পরে টপ আপ বাটনে ক্লিক করলে আপনার ফ্লেক্সি লোড হয়ে যাবে। তারপর আছে কি, এখানে একটা কোড আছে, এই কোডটা কিন্তু আপনাকে এখানে ইউজ করতে হবে। বড় হাতের এন, তারপর বড় হাতের সিক্স, তারপর বড় হাতের এফ ওয়ান, বড় হাতের পি, বড় হাতের ডি, বড় হাতের ডি। এই কোডটা যদি আপনি ইউজ করেন তাহলে আজকে আপনি তিন হাজার টাকা ফ্রি পাবেন। অবশ্যই এই কোডটা দেওয়ার পর এই সাবমিট, এই সাবমিট বাটনে ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবেন তখনই কিন্তু আপনি বোনাস কিন্তু পেয়ে যাবেন। আবারও বলি, বড় হাতের এন, এই যে দেখুন বড় করে লেখা আছে, এই কোডটা আপনার ভালো করে কিন্তু ডায়েরিতে লিখে রাখবেন। লেখার পর কিন্তু এই কোডটা কিন্তু অবশ্যই এখানে লিখে সাবমিট করবেন, তাহলে কিন্তু আপনার ইনকাম হবে। ওকে, এখানে আছে গেট টু বোনাস ফাইভ থেকে হান্ড্রেড ডলার, আপনি কিন্তু অ্যাকাউন্ট করে বোনাস পাবেন। হান্ড্রেড পার্সেন্ট আজকের অ্যাপ থেকে টাকা ইনকাম হতেই হবে। আর রেফার করে ইনকাম করতে হলে ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করুন, এই লিঙ্কটা শেয়ার করে যাকে রেফার করবেন তার মাধ্যমে ইনকাম হবে। কিন্তু এই কোডটা কিন্তু দিয়ে কিন্তু আপনি এখান থেকে তিন হাজার টাকা বোনাস পাবেন। যদি আপনি বোনাস না পান আমাকে বলবেন। আজকের যে ভিডিওতে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করলাম, আমি মনে করি আজকের অ্যাপ থেকে সকলের টাকা ইনকাম হবে হান্ড্রেড পার্সেন্ট। আজকের ভিডিওটি আপনাকে মনোযোগ দিয়ে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের যে টেলিগ্রাম যে গ্রুপটা রয়েছে, টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন। ভিডিওর ডেসক্রিপশনে কিন্তু ইনকাম বাই গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই সকলে জয়েন থাকবেন। তাহলে কিন্তু সকল আপডেট ভিডিওর লিঙ্ক কিন্তু ওখানে শেয়ার করা হয়, তাহলে আপনারা কিন্তু পার্ট টাইম জব করে টাকা ইনকাম করতে পারবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টেক কেয়ার, বাই, আসসালামু আলাইকুম।